Hello, I am Dr. Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর কষে দেখি 15.1। আজকে আমরা Problem No. 8 করব। 1200 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 40 সেন্টিমিটার হলে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হিসেব করে লিখি। তাহলে আমাদের একটা বর্গক্ষেত্র নিতে হবে। আমি এখানে একটা বর্গাকার জমি, একটা আয়তক্ষেত্রাকার জমি নিতে হবে। আমি এখানে জমির নাম দিলাম ABCD। নামটা তোমরা নাও দিতে পারো, কিন্তু আমি নিজে বুঝে দেখেছি যে নাম দিলে লিখতে সুবিধে হয়, নিজেকে বোঝাতে সুবিধে হয়। তাহলে এখানে দেখছি এবি দৈর্ঘ্য তার সেটা 40 সেন্টিমিটার, প্রস্থটা আমরা জানি না, কিন্তু আমরা ক্ষেত্রফল জানি। আবার আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেটা আমাকে বলেছে যে 1200 বর্গ সেন্টিমিটার। সুতরাং আমরা এখানে আয়তক্ষেত্রের প্রস্থটা ধরে নেব x centimetre. ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি আয়তকার জমির প্রস্থ x centimetre. দেওয়া আছে আয়তকার জমির দৈর্ঘ্য 40 সেন্টিমিটার। সুতরাং আয়তকার জমির ক্ষেত্রফল আমরা জানি কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। সুতরাং এখানে হবে 40 ইন্টু এক্স, ক্ষেত্রফলটা একক হয় সেন্টিমিটার ইন্টু সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, এ কথা আমি আগেও বলেছি। সুতরাং 40x বর্গ সেন্টিমিটার, কিন্তু দেওয়া ছিল 1200 বর্গ সেন্টিমিটার। তাহলে প্রশ্নানুসারে 40x সমান 1200 বর্গ সেন্টিমিটার। মনে রাখবে এদিকেও বর্গ সেন্টিমিটার, এদিকেও বর্গ সেন্টিমিটার, তাহলে দুদিক থেকে এককটা কেটে গেল। কোনোদিনও সমীকরণে একক লিখবে না।
সুতরাং বা x লিখি, x equal to 1200 by 40, তাহলে কেটে গেছে, 4 দিয়ে কাটলাম 30 পেলাম। সুতরাং x equal to 30 হলো। কখনোই এটা আমি অনেক স্টুডেন্টকে দেখেছি x equal to 30 centimetre, না একদম না, x equal to 30 centimetre সমীকরণে একক লেখা যাবে না। তারপরে আমি লিখব যে প্রস্থ সমান 30 সেন্টিমিটার, এইবারে আমি একক দেব। সুতরাং আয়তকার এখন আমি এটা জেনে গেলাম যে এই জিনিসটা হচ্ছে 30 সেন্টিমিটার। আমার কাছে জানতে চেয়েছে কর্ণ এসি। আমরা লক্ষ্য করছি যে এখন আমরা লিখতে পারি কিরকম ভাবে, এখন ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ, যার আমি এখানে একসঙ্গে অ্যাড করছি, যার এসি একটি কর্ণ। কারণ আমাকে কিন্তু আসলে জানতে চেয়েছে এই কর্ণটার উপর যদি একটা বর্গক্ষেত্র আঁকি যার একটা বাহু কর্ণ এসি হবে তার ক্ষেত্রফল। সুতরাং আমি আস্তে আস্তে করে কর্ণের কথা ভাববো। এখন এটা একটা সমকোণী ত্রিভুজ যার এসি হচ্ছে অতিভুজ। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমি জানি যে AB square plus BC square equal to AC square, তাই না? তাহলে আমি তোমাদের জন্য এতটা ডিটেলসে লিখছি, পরীক্ষায় এত কথা না লিখলেও চলবে। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য আমাকে বলছে AB square plus BC square equal to AC square. সুতরাং এসি স্কোয়ার সমান, ছবি থেকে দেখছো এবি হচ্ছে 40, তাহলে 40 স্কোয়ার প্লাস বিসি মানে 30 স্কোয়ার, এবং এই দুটো স্কোয়ার করে অ্যাড করলে আমি একটু স্টেপ জাম্প করছি, এটা 2500ই আসে।
সুতরাং এসি সমান প্লাস রুট ওভার 25। প্লাস কেন দেব? কারণ আমরা জানি যে এটা বর্গ করলে অ্যাকচুয়ালি প্লাস মাইনাস দুটো আনসার আসবে, কিন্তু যেহেতু দৈর্ঘ্য কখনো নেগেটিভ হতে পারে না, আমি সাবধানতা আমি বুঝিয়ে দিচ্ছি যে আমি এটা জানি, আমি প্লাস সাইন দিয়েছি এবং এটা স্কোয়ার রুট করলে তোমরা জানো 50 হবে। দুম করে এখানে একটা সেন্টিমিটার আমরা লিখবো না, আমরা কি করলাম এসিটা 50, তাহলে দৈর্ঘ্য যখন লিখছো এটা তাহলে 50 সেন্টিমিটার। আচ্ছা, আজকে আরেকটা অঙ্ক করব যেটা তো প্রায় আগের অঙ্কটার মতো অনেকটা একই, সেই জন্য আমি কয়েকটা অঙ্ক বাদ দিয়ে 11 নম্বর সমস্যাটায় চলে গেছি। সুজাতা 84 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার কাগজে ছবি আঁকবে। কাগজটির দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 5 সেন্টিমিটার। সুজাতার কাগজটির পরিসীমা হিসাব করি। এখন দেখো ওই আগের মতো অঙ্কের মতোই আমাকে আমার প্ল্যানটা কি হবে। আমার প্ল্যানটা হচ্ছে যে পরিসীমা বার করতে হবে, মানে আমার দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই লাগবে। এখন দৈর্ঘ্য আর প্রস্থর মধ্যে কিন্তু একটা সম্পর্ক বলে দিয়েছে। দৈর্ঘ্য যদি আমি এক্স ভাবি তাহলে প্রস্থ তার থেকে 5 কমাতে হবে, তাহলে প্রস্থটা আমি নিশ্চয়ই বার করতে পারবো। আর দেওয়া আছে আমার ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা ব্যবহার করে ক্ষেত্রফলের বর্গ সেন্টিমিটার 84 বর্গ সেন্টিমিটার বার করে ব্যবহার করে আমি এক্স বার করবো, তারপরে আর কাজটা সহজ থাকবে না, তাই না? তাহলে আমরা একটা আয়তক্ষেত্র নিয়ে নিয়েছি ABCD। সেই আয়তক্ষেত্রের জমির দৈর্ঘ্য যদি আমি ধরে নিই যে এক্স সেন্টিমিটার, তাহলে তার থেকে 5 কম হবে এক্স মাইনাস 5, ঠিক আছে? তাহলে একটু লিখে নিই। তাহলে আমি ধরে নিচ্ছি আয়তকার কাগজের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার। আমার একটা ভুল হয়েছে, আমি আগে জমি বলেছি, না আমরা কাগজে ছবি আঁকবো। আর দৈর্ঘ্য, এই কথাটা কিন্তু লিখতে হবে, দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 5 সেমি। এখানে আমি একটা কথা বলবো, এই যে অন্তর কথার মানে কি? অন্তর কথার মানে ইংলিশে আমরা বলবো ডিফারেন্স। তার মানে সবসময় বড় মাইনাস ছোট করলে আমি পাবো বিয়োগফল 5, ঠিক আছে? তাহলে এখানে দৈর্ঘ্য বড় হয় আমরা জানি, সুতরাং অবশ্যই দৈর্ঘ্য মাইনাস প্রস্থ করলে আমায় 5 পেতে হবে। সুতরাং দৈর্ঘ্য প্রস্থ হবে প্রস্থ হবে x minus 5 semi. এখানে আরো একটি বিষয় বলবো, আমি অনেক সময় দেখেছি যে এরকম লেখে x minus 5 semi. দেখো এক্সটাও সেন্টিমিটার, 5টাও সেন্টিমিটার, সুতরাং এই সেন্টিমিটারটা ওরা দুজনে ভাগ করে নেবে, সুতরাং ব্র্যাকেট দিতেই হবে, ঠিক আছে? সুতরাং কাগজটির ক্ষেত্রফল x into x minus 5 বর্গ সেন্টিমিটার। প্রশ্নানুসারে x into x minus 5 বর্গ সেন্টিমিটারটাই 84 সেন্টিমিটার। আবারও বলছি, আমরা সমীকরণ তৈরি করছি, এখানে কোনো একক ব্যবহার করতে পারবো না। বা x square minus 5x minus 84 equal to 0। আমি একটা স্টেপ জাম্প করলাম, আমি 84কে একই সঙ্গে পাশে এনেছি এবং এটা আমাদের মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে। আমরা জানি 7 12 84 এবং -12 প্লাস 7 করলে -5 হয়। সুতরাং আমি একটু এটাকে জাম্প করব। আমার মনে হয় যে তোমাদের কাছে এটা খুব একটা অসুবিধাজনক হবে না। যদি কারোর অসুবিধা হয় এইখানটা আলোচনা করতে তোমরা চাও তাহলে আমার কমেন্ট বক্সে জানিও। দুটো সংখ্যার গুণফল 0, সুতরাং হয় x minus 12 equal to 0 অথবা x plus 7 equal to 0। এখন বা তোমরা লিখতে পারো অর্থাৎ x equal to 12 অথবা x equal to -7। কিন্তু xটা কি? xটা একটা কাগজের দৈর্ঘ্য, তাহলে সেই দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এখানে কিন্তু এই কথাটা লিখতে হবে, যেহেতু দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, এটা অবশ্যই লিখতে হবে।
অতএব x equal to 12, শুধু 12, 12 সেন্টিমিটার নয়, তাই তো? এখন আমি 1 সেন্টিমিটার জেনে গেছি, এটা 12, তাহলে প্রস্থ কত না -5, অর্থাৎ এটা 7 সেন্টিমিটার। পরীক্ষায় সব ছবিতে লিখো না। সুতরাং কাগজের প্রস্থ 7 সেমি। এইটুকুই আমরা লিখবো। এইটা আমি তোমাদের বোঝানোর জন্য ছবির উপরে ওভাররাইট করলাম, এটা পরীক্ষায় লেখার দরকার নেই, ঠিক আছে? সুতরাং কাগজের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমরা যেহেতু বেশ কয়েকটা অঙ্ক করে ফেলেছি, সুতরাং আমি আর ফর্মুলা লিখবো না, পরীক্ষায় ফর্মুলা লেখার কোনো দরকার নেই। আমি শুধু লিখবো 2 ইন্টু দৈর্ঘ্য মানে 12, প্রস্থ মানে 7, আর এককটা কি হবে? এখানে কিন্তু সেন্টিমিটার প্লাস সেন্টিমিটার, তাহলে এককটা অবশ্যই শুধু সেন্টিমিটার, ভুল করে কিন্তু বর্গ সেন্টিমিটার লিখবো না। তাহলে ইকুয়াল টু হচ্ছে, এটা যোগ করলে কত হয়? 19 হয়, 19 ইন্টু 2 এত সেন্টিমিটার, তার মানে 38 সেন্টিমিটার। এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? তোমাদের যদি ভিডিও উপকার হয় দেখে, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। Please like and share my video, subscribe my YouTube channel. Thank you.